আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। হজযাত্রী ভাই বোনদের নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই মোবারক আয়োজনের সম্মানিত সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল এবং নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য জনাব রফিকুল ইসলাম খান, প্রিয় সঞ্চালক, দায়িত্বশীলবৃন্দ, হজযাত্রী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে এমনি একটি লোভনীয় মোহনীয় আয়োজনে আল্লাহ তাআলা আপনাদের সাথে আমাকেও সামিল হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি জাস্ট জরুরি কয়েকটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব। এখন থেকে আপনারা আল্লাহর মেহমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে দাওয়াত না আসলে আপনার রেজিস্ট্রেশন কনফার্ম হতো না। অতএব এখন আপনি আর আপনার জিম্মায় নাই, এখন মহান মেজবানের জিম্মায় আমরা সবাই চলে গেছি। যে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এখন থেকে বাকি সময়টা বেশি বেশি করে সেই আল্লাহকেই স্মরণ করতে হবে। এবং এটিও মনে রাখতে হবে, আমরা নিয়ত করেছি, রেজিস্ট্রেশন হয়েছে, টাকা পয়সা জমা দিয়েছি, আনুষঙ্গিক প্রস্তুতি আমরা নিয়েছি, কিন্তু আখের আইয়ামে তাশরিক যদি আমার নসিবে না থাকে, আল্লাহ যদি হজের পথেই আমাকে কোথাও মাঝ পথে কবুল করে নেন, সেটাও আল্লাহর মেহেরবানি। আবার যদি আল্লাহ আমাকে পূর্ণ করার তৌফিক দান করে আবার সশরীরে সুস্থতার সাথে গন্তব্যে, দুনিয়ার এই ছোট্ট গন্তব্যে ফিরে আনেন, এটাও আল্লাহর মেহেরবানি। এর উপরে আমাদের কারো কোনো এখতিয়ার চলে না। আল্লাহর কাছে এই ব্যাপারে কোনো অনুরোধ, অনুনয় বিনয়ও চলবে না, কারণ সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে আজল নির্ধারিত। পূর্ণ হলেই, ডাক পড়লেই আমাদেরকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক লাভবায়ক বলতেই হবে। তো যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে প্রাথমিকভাবে কাজের জন্য কবুল করেছেন, আমি সহ সবাইকে অনুরোধ করব যে এখন থেকে আমরা আল্লাহওয়ালা হয়ে যাই পরিপূর্ণভাবে। দিলটাকে আল্লাহ তাআলার খৌফ এবং সেই সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার কাঙ্গাল হয়ে কালবান খাশিয়ান ও শাকিরান আমরা বানাই ফেলি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের প্রাথমিক প্রস্তুতিটা পূর্ণ হবে। তারপরে ঘাটে ঘাটে আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। বিমানের ফ্লাইটগুলোতে যাত্রী হিসাবে যাওয়ার জন্য যে সমস্ত নিয়মকানুন মানতে হয় সেটা আমাদেরকে মানতে হবে। ধারালো কোনো জিনিস ইস্পাতের নিতে পারবেন না।
বরঞ্চ প্রথম দিন থেকে এখন থেকে নিয়ত করেন যে আরেকজন হাজি ভাই কিংবা বোনের আপনি কিভাবে একটু উপকার করতে পারেন, সেই নিয়ত যদি করেন তাহলে আপনার হজের আল্লাহ তাআলা যে বিনিময় আপনাকে দিবেন তার সাথে সাহায্যের আর একটা বিনিময় আপনি পেয়ে যাবেন। এমনকি আপনি যদি কোনো সাহায্য করার সুযোগ নাও পান এবং অন্তরে এখলাসে আপনার যদি সাহায্য করার নিয়ত থাকে, আলহামদুলিল্লাহ এটার জন্য আল্লাহ আপনাকে মাহরুম করবেন না, এরও ফল আপনি পাবেন। আর এই মানসিকতা যার থাকবে সে আরেকজনের চাইতে নিজের ভোগের দিকে খেয়াল করবে না, বরঞ্চ ত্যাগের দিকেই খেয়াল করবে। এইভাবে ত্যাগী মানসিকতার যদি মানুষগুলো হজে যায় তাহলে একের দ্বারা আরেকজনের উপকৃত হওয়ার সম্ভাবনা আছে। আমি ছোট্ট একটা এক্সপেরিয়েন্স আপনাদেরকে শেয়ার করব। 90 সালে আল্লাহ তাআলা আমার মায়ের সাথে আমাদেরকে হজে যাওয়ার সুযোগ দিয়েছিলেন। তো মদিনায় যখন গেলাম, এখন যেভাবে গাড়িগুলো নিচের দিকে বাংকারে ব্যাগ ব্যাগেজ ঢুকানো হয় ওই সিস্টেম ছিল না, তখন ছিল ছাদের উপরে ব্যাগ উঠাতে হতো এবং সিঁড়ি বেয়ে অনেকে সেই ব্যাগ উঠাতো। তা আমি আমাদের তিনজনের এই ব্যাগ ব্যাগেজ টানতেছিলাম। এক ভদ্রলোক এসে আমাকে ধাক্কা মেরে সরাইয়া বলল, তুমি দাঁড়াও, দেখো আমি কি করি। সেই মাটি থেকে তার আর মহিতে উঠা লাগলো না, মাটি থেকে এরকম মনে হলো মার্বেল খেলতেছে, একটা একটা করে ছাদের উপরে ছুঁড়ে দিল। এই ভদ্রলোক একজন পাকিস্তানি তাগড়া জোয়ান ছিল। আমার বড় আফসোস হলো যে সেই শরীর, সেই কুওয়াত যদি আমাদের হতো, আমরাও তো মানুষকে হেল্প করতে পারতাম। আমার একজন সম্মানিত শিক্ষক ছিলেন মেডিকেল কলেজের সার্জারি বিভাগের হেড, উনারও তিনজন, উনি, উনার স্ত্রী, উনার ছেলে। এই অবস্থা দেখে বললেন, শফিক তুমি একটু বলো না এই লোকটাকে আমারও একটু সাহায্য করতে। আমি বলার আগে লোকটা টের পেয়ে গেছে, সো ইন্টেলিজেন্ট। আমাকে বললো যে it's a opportunity for me, it's a blessing for me. বলে আলহামদুলিল্লাহ সেই তিনটা উঠাইতে লাগলো। তারপরে কুল্লু বাঙালি তার দিকেই আলহামদুলিল্লাহ রুজু করলো। বলেন সেই লোকটা আমাদের ভাষা বুঝে না, আমাদের সাথে চিন পরিচয় নেই, কিন্তু কি পবিত্র একটা মন নিয়ে সে সেখানে ছিল। আমরা পরে তার জন্য সবাই দোয়া করেছি, সামষ্টিকও করেছি, একা একাও করেছি। তো আমরাও যদি এরকম অন্যকে একটু সাহায্য করতে পারি যতটুকু হোক, তাহলে আলহামদুলিল্লাহ এটা থেকে আল্লাহ আমাদেরকে মাহরুম করবেন না। তা আমি অনুরোধ করব যে এখন থেকে ধৈর্যের উপরে আমরা যেন ইস্তেকামত করতে পারি আর অন্যকে সাহায্য করার জন্য মানসিকতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, সেই নিয়ত যেন শক্তভাবে আমরা করতে পারি। ওখানে যাওয়ার পরে হজ টার্মিনালে হয়তো এমন হতে পারে বাসের লম্বা কিউ, আপনাকে 2, 2.5, 3, 4 ঘন্টা বসে বসে সেখানে অপেক্ষা করতে হবে। এই জন্যে যাদের ডায়াবেটিস বা এরকম প্রবলেম আছে তারা হালকা কিছু শুকনো খাবার সাথে রাখবেন। পানি ওখানে পাবেন, পানির অসুবিধা হবে না ইনশাল্লাহ, পানি বহু লোক আপনাকে আগায় দেবে। একটু খাবার দাবার ব্যাগের মধ্যে রেখে দিবে যাতে পেটের ক্ষুধায় আপনি অতিরিক্ত কাতর হয়ে না পড়েন। আমার কিন্তু এমন হয়েছিল, আমি কিছু নেইনি শেষবার যখন গিয়েছিলাম, তখন বাস থেকে নামার আগে আমার মনে হয়েছে যে আমি বোধহয় পড়ে গেলাম, এরকম অপেক্ষা হয়েছিল আমার অবস্থা। তা আমি আমার নিজের অবস্থা থেকে তখন বুঝেছি যে না, আমি তো বোকামি করেছি, আমার ব্যাগে জরুরি কিছু জিনিস নিতে পারলাম, এটাও তো জরুরি, আমার তো একটু নেওয়া দরকার ছিল।
এটা শুধু ডায়াবেটিস না, আমার মনে হয় সবাই আমরা রাখতে পারি একটু 2-4 প্যাকেট একটু লেক্সাস বিস্কুট, কত আর তার ওজন সব মিলাইয়া কয়েক গ্রাম হবে না, কিন্তু এটা আপনার উপকারে আল্লাহ চাইলে লাগবে। এরপরে ওই অবস্থার জন্য উসখুস করবো না আমরা ওখানে গিয়ে, যে সবাই চলে যাচ্ছে আমি আর কতক্ষণ এখানে বসে থাকবো। আপনি মনে রাখবেন যে আপনি আল্লাহর মেহমান, এই অবস্থায় আল্লাহ আপনাকে দেখছেন এবং আপনার ভরসা কোনো বাসের উপরে নয়, কোনো মুয়াল্লিমের উপরে নয়, কোনো কাফেলার উপরে নয়। আপনি কার জন্য হজ করতে যাচ্ছেন? তো যার জন্য হজ করতে যাচ্ছেন তিনি কি আপনাকে দেখছেন না? তিনি তো দাওয়াত দিয়ে আপনাকে নিয়ে গেছেন। তার মেহমানের ব্যাপারে তার দায়িত্বই তো সবচেয়ে বেশি। তো একটু আল্লাহকে আল্লাহর দায়িত্বটা পালন করতে দেন এবং নিজে একটু ধৈর্য ধরেন। আলহামদুলিল্লাহ সেখানে গিয়ে পৌঁছলেন, পৌঁছার পরে দেখবেন যে খাবার দাবার আপনার ঘরের সাথে মিলবে না, অর্ধেক পাক, কাঁচা কাঁচা অবস্থা। আলহামদুলিল্লাহ ওই অবস্থায় আলহামদুলিল্লাহ বলে খেয়ে নেবেন। আমাদের একজন বড় ভাই ছিলেন, তাকে অনেকে একটুখানি হাসি নামে চিনেন, সিরাজুল ইসলাম মতলি। তিনি কোনো জায়গায় খাওয়া দাওয়ার বসার আগে বলতেন যে আসুন আমরা নিয়ত করি যে খাবার খুব স্বাদের হয়েছে, মানে এখনও কিন্তু টুটে দেয়নি আমরা। তিনি বলতেন যে নিয়ত যদি করেন তাইলে স্বাদ বেড়ে যাবে। ওখানে এখন থেকে নিয়ত করেন, খাবার দাবার আল্লাহ যা আপনার কিসমতে রেখেছে সেইটাই তো আপনার সামনে আসবে, অন্য কিছু তো আসবে না। বরঞ্চ ওইখানে গিয়ে আমরা এই তর্ক করবো না যে টাকা কি কম নিয়েছেন, এখন স্বাদ কম হলে কেন? আপনার কিসমতে যেটা ছিল আপনি আস্থা রাখেন যে লোকটার সাথে আপনি গিয়েছেন তিনি তার সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছেন, এরপরে যদি কিছু ত্রুটি হয় আল্লাহ তাকেও মাফ করবেন, আর এর বারাকা আল্লাহ আপনাকে দান করবেন। এই জন্য খাবার নিয়ে ওখানে কোনো রাগ গুসা মান অভিমান কিছুই আমরা করব না। এখন থেকে শুরু করে বাকি জিন্দগি ফিরে আসা পর্যন্ত নয়, আল্লাহ যতদিন হায়াত দেবেন আমরা নিয়ত করি যে আমরা কাউকে হিংসা করব না। হিংসুকের সাথে আল্লাহ তাআলার কোনো সম্পর্ক নেই, আল্লাহ হিংসুক থেকে মুক্ত। হিংসা সমস্ত নেক আমলকে পুড়াইয়া ছাই বানাইয়া দেয়। হিংসা থেকে জিদ, গীবত এবং তোহমতের জন্ম হয়, জুলুম জন্ম নেই। হজে যাচ্ছেন, আপনার অনেক আপনজন, নিকটের লোক, তিনি আপনার আত্মীয় হতে পারেন, সহকর্মী হতে পারেন, প্রতিবেশী হতে পারেন, তিনি হয়তো কোনো কারণে আপনাকে অনেক কষ্ট দিয়েছেন, আপনি তাকে ক্ষমা করে দেন এই আশায় যে আপনি ক্ষমা চাইতে যাচ্ছেন আল্লাহর দরবারে। এবং আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি তোমার এই বান্দাকে বান্দিকে ক্ষমা করে দিলাম, আমি আশা করছি তুমিও আমাকে ক্ষমা করে দেবে। এইভাবে ক্ষমার জায়গাগুলোতে যখন এই পবিত্র মন নিয়ে আল্লাহর দরবারে আমরা চাইব, আমাদের আল্লাহ আমাদেরকে ফেরত দিবেন না ইনশাআল্লাহ। আমাদের এই ডাক আল্লাহ কবুল করবেন। সম্মানিত ভাইয়েরা, আরেকটা জায়গায় একটু মুসিবত হয়, এই যে বললেন আমাদের মাদানী সাহেব, উকুফে মুজদালিফা, এটা কিন্তু ওয়াজিব। অনেকে পাথরের নুড়ির উপরে শুইতে পারেন না। তিনি চিন্তা করলেন তো আমার থাকার জায়গা তো বেশি দূরে নয়, আমি ওখানে গিয়ে একটু রেস্ট করে তারপরে পরের দিন ওইদিকে যাত্রা শুরু করব। আপনি কিন্তু একটা ওয়াজিবের স্টেশন মিস করে ফেলছেন।
এটা কেউ করব না। এখন থেকে নিয়ত করতে হবে যে আমরা কষ্ট সহিষ্ণু। এবং আমি বহু মুরব্বী মানুষকে দেখেছি যে যৌবনের চাইতেও তিনি প্রাণচঞ্চল হয়ে উঠেছেন। আল্লাহ মানুষকে এইভাবেই সাহায্য করেন যে মার সাথে হজে যাব, হজ ক্যাম্পে আসলাম, আসার পর থেকে ওনার ফ্রিকুয়েন্ট লুজ মোশন শুরু হলো, ঘন্টায় 3বার 4বার উনি বাথরুমে যাচ্ছেন। তার অবস্থা দেখে আমি উদ্বিগ্ন হয়ে গেলাম। তখন সিস্টেম ছিল যে হ্যান্ড স্পট বদলি নেওয়া যেত, মানুষ খুব কম, 7,000 মানুষ টোটাল সেই সময় গিয়েছে সারা বাংলাদেশ থেকে, এবং ম্যাক্সিমাম গিয়েছে সরকারি ব্যবস্থাপনায়। তো আমি অলরেডি গিয়ে আলাপ করলাম যে এই অবস্থায় আমি কি বদলি নিতে পারবো? বলে হ্যাঁ পারবেন, শুধু একটা ফটো লাগবে। তখন এই ইন্টারন্যাশনাল পাসপোর্টও লাগতো না, তখন স্পেশাল পিলগ্রিম ভিসা, ওইটা তারা অ্যালট করতো। তো মাকে গিয়ে বললাম যে মা এই অবস্থায় কী করি? তিনি বললেন না আমি ভালো হয়ে যাব। আশ্চর্য ব্যাপার, আমি 3-4 ঘন্টা ওনার এই করুণ অবস্থা দেখার পরে যখন তার মত চাইলাম, আর তিনি বললেন যে ইনশাল্লাহ আমি ভালো হয়ে যাব, আর তিনি গেলেনই না বাথরুমে। এবং 7 ঘন্টার জার্নিতে প্লেনেও তার আর ওয়াশরুমে যাওয়ার দরকার পড়ল না। মক্কায় গিয়ে পড়লাম আরেক পরীক্ষায়, এমন জ্বর তার হলো যে আমার সাথে আমার মেডিকেল কলেজের প্রিন্সিপাল সাহেব ছিলেন, মেডিসিনের খুব রিনাউন্ড প্রফেসর, তারও ঔষধ ফেল। 5 দিন কঠিন জ্বরে তিনি আক্রান্ত। এর পরের দিনই আমাদেরকে রওনা করতে হবে হজের উদ্দেশ্যে। এবার তো একেবারেই পথ দেখছি না। ঘরের মালিককে বললাম কি হবে ভাই এই অবস্থায়, আমরা তো তিনজন, এখন মাকে এই অবস্থায় কি করব? বললো যে হসপিটালে মুস্তাশফায় ভর্তি করে আমি দায়িত্ব নিলাম, আমি দেখব। আমি ভয়ে ভয়ে মাকে কিভাবে বলি, তিনি এইখানে যাওয়ার আগে যখন এই অবস্থা তখন বলেছিলাম, বলছেন না আল্লাহ আমাকে সুস্থ করে দেবেন, আমি পারবো ইনশাআল্লাহ, এবং আল্লাহ সুস্থ করে দিলেন। আমি গিয়ে বললাম যে এবার আম্মা কী হবে, এই অবস্থায় তো হজ করা যাবে না, আপনি তো পারবেন না। বললেন যে না আল্লাহ আমাকে সুস্থ করে দেবেন। আল্লাহু আকবার। তিনি জমজমের পানি সারা গায়ে মাখলেন, খাইলেন, এবং আমাদেরকে দুজনকে বললেন যে তোমরা আমাকে একটা করে চুমু দাও। আমরা ওনার হুকুম পালন করলাম। আমার মনে হলো যে জীবনে এরকম সুস্থ আর তিনি কখনো ছিলেন কিনা আল্লাহই ভালো জানেন। জমরায় পাথর মারতে হাজব্যান্ড ওয়াইফ দুইজন গেলাম, অভিজ্ঞতা নাই, কেউ আমাকে হুঁশিয়ারও করে দেয় নাই। নিচের তলায় চলে গেছি, প্রচণ্ড গরম। সেই বছর 4,500 মানুষ কিন্তু মারা গেছিল ওই টানেলে, কারেন্ট ফেল করে আগাতে পারছি না, কোনো অবস্থাই না। দুইজন তরুণ যুবক আইসা সালাম দিল, দিয়ে বলল যে আপনি অমুক? বলে জি ভাই। আপনারা? বলে যে না আমরা এখানে থাকি, আমাদের বাড়ি অমুক জায়গায়, একটা জায়গার পরিচয় দিল। তারা কোন সাহায্য লাগবে? আমি বললাম যে ভাই সাহায্য মানে কি, এখন তো পড়েই যাবো মনে হচ্ছে, এক ইঞ্চিও সামনে আগাতে পারছি না, জমরা তো অনেক দূরে। আর ঘামতে ঘামতে দুইজন একেবারে কলাপস করার পর বললো আমরা আপনাকে সাহায্য করবো। তারা নৌকা যেভাবে পানি কেটে কেটে সামনে আগায়, এভাবে মানুষকে সরিয়ে সরিয়ে আমাদের একদম নিকটে নিয়ে বললো এবার শান্তিতে মারুন, আমরা আছি, পিছনে আছি, দাঁড়াই। মারলাম। আবার আমাদেরকে তারা এসকেপ করে নিয়ে আসলো। আসার পরে একটা ফ্যামিলির কাছে পানি দেখলাম, একটু ইশারায় বললাম পানি দাও। বলল মাফি ময়া, তোমাকে পানি দেওয়া যাবে না। পরে আমি এটা বুঝছি আর কি।
একটু দূরে দেখাই দিল যে ওখানে যাও পানি পাবা। গিয়ে দেখলাম যে ঠিকই ফ্রি ওয়াটার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। ওখান থেকে নিয়ে নিজের উপরে ঢাললাম, সঙ্গীর উপরে ঢাললাম। যখন যান ফিরে আসলো তখন ওই দুইটা লোককে শুকরিয়া আদায় করবো, এখন আর আশেপাশে এদেরকে দেখলাম না। মনে মনে বেশ চাইলাম নাই। বাড়িতে এসে ফুচকা রেখে আমি অন্য কোনো কাজে হাত দেওয়ার আগে গেলাম ওদের গ্রামে, খোঁজ নিলাম, বিবরণ দিলাম, নামও জিজ্ঞেস করি নাই। বললো আপনি যে বিবরণ দিচ্ছেন এই নামের কেউ আমাদের বিদেশে থাকে না, আর এই চেহারার কেউ এই গ্রামে জন্মগ্রহণও করে নাই। যাই হোক, আল্লাহ এইভাবেই সাহায্য করেন। আমি বলছিলাম যে আল্লাহর উপর যদি আপনি তাওয়াক্কুল করেন, আপনি কিন্তু আপনার আল্লাহর মেহমান, তার জিম্মাদারিতে আপনি চলে গেছেন। কোন ঘাটে কোথায় কিভাবে কাকে দিয়ে আল্লাহ আপনাকে সাহায্য করবেন তার পূর্ণ পরিকল্পনা সে আল্লাহ রাব্বুল আলামিনের আছে। সুতরাং তাওয়াক্কুলের ক্ষেত্রে আমরা কোনো কমতি ইনশাআল্লাহ রাখবো না। আর সবরের ক্ষেত্রে এখন থেকে আল্লাহর কাছে চাইতেই থাকবো। আমরা আশা করছি যে আল্লাহ তাআলা যে হজ্জে মবরুরের কথা আমার ভাই বলে গেলেন, যে হজ্জে মবরুর যাদের নসিব হবে তারা যেন মায়ের পেট থেকে সদ্য প্রসূত নবজাতকের মতো নিষ্পাপ হয়ে হজের পরে ফিরবেন। আল্লাহ যেন সেই হজটাই আমাদেরকে নসিব করেন এবং আজীবন যতদিন বেঁচে থাকব এই হজের শিক্ষা এবং বারাকা যেন আমরা অন্তরে ধারণ করে আল্লাহর দরবারে চলে যেতে পারি। আর যাওয়ার সময় যেন একটা ডাক পাই আল্লাহ তাআলার পক্ষ থেকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা নসিব করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।